ঈদের দিনে আমার সাথে যে এরকমটা হবে আমি ভাবতেও পারিনি। হ্যাঁ জানি ভিডিওটা একটু পুরনো, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ঈদের দিনের ভ্লগ ভিডিও তো তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছিলাম, বাট তারপরে আমার সাথে কিছু একটা হয় সেই দিনই আর কি, সেটাই আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে প্রথমে তো আমরা ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম দুপুরের দিকে, ভালোই কাটছিল, সকাল থেকে ভালোই ছিলাম। তো মালঞ্চ পার্কে ঘুরতে গিয়েছিলাম, যেমনটা কি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা ফুল ভিডিওটা দেখতে চাও তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, একটু চেক আউট করে নিতে পারো। তো সব কিছুই ভালো চলছিল, মানে একটানা সকাল থেকে বলতে পারো পার্কে ঘুরতে গিয়ে আমরা দুজনে ঘুরতে গিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড। তো সব কিছুই ঠিক ছিল। পার্কে একটা রেস্টুরেন্টও ছিল, মানে সেখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছিলো, বাট ওখানে না অনেক টোকেন কাটতে হচ্ছিলো, হ্যানা ত্যানা অনেক ব্যাপার ছিল, যার কারণে আমরা বলেছিলাম যে ওখানে খাবো না। তো সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি। তো ভেবেছিলাম যে মেমারিতে যাওয়ার পথে ওখানে তো বিরিয়ানির দোকান আছে, তো ওখানেই খেয়ে নেবো বাড়ি যাওয়ার পথে। তো সেরকম কথাটা হলো। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়েও পড়ি। কিন্তু মেমারিতে এসে যে এরকমটা হবে, মানে এরকম সিচুয়েশানের সম্মুখীন হতে হবে ভাবতেও পারিনি। প্রত্যেকটা বিরিয়ানির দোকান বন্ধ ছিল, একটাই দোকান খোলা পেলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ নতুন ওপেন হয়েছে বোধহয়। ওখানেও কিন্তু অনেকক্ষণ আমরা ওয়েট করি, কিন্তু ওখানে বিরিয়ানিও ছিল না, আর বসার মতো কোনো জায়গাও ছিল না। আর এতটাই খিদেও পেয়ে গেছিলো, তো অন্য কিছু খেতে তেমন ইচ্ছেও করছিল না, মানে ভাতই খাবো বা বিরিয়ানি খাবো এরকম একটা ব্যাপার ছিল। তারপর শেষমেশ আমরা একটা টিপটপ হোটেল বলে নাম যে মেমারিতেই, সেখানে যাই। আর সেখানে গিয়ে দেখো কি খাই, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে একদম প্লেন সাদা ভাত, আলু সিদ্ধ, সাথে একটা তরকারি ছিল, আর সাথে একটা মাছও নিয়েছিলাম। তো ব্যাপারটা এটা খারাপ মানে কি যে ঈদের দিন আলু সিদ্ধ ভাত খাচ্ছি এটা ব্যাপার নয়, আসলে ভেবে গিয়েছিলাম যে ঈদের দিন অন্তত বিরিয়ানি খাবো, বাট কীভাবে বাধ্য হয়ে এটা খেতে হলো। এমনটা নয় যে এটা খেতে ভালোবাসি না বা খেতে পারবো না বা কেন খেলাম, এরকমটা কিছু নয়। এটা আমি রেগুলারই খেতে পারবো তেমনটা নয়, কিন্তু একটা এক্সপেকটেশন ছিল যে বিরিয়ানি খাবো, আর আমার বিরিয়ানিতে পুরো আশায় জল ঢেলে দিল। মেমারির একটা দোকানও খোলা ছিল না, এত বিরক্ত লেগেছিলো কি আর বলবো। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পর পেটটা যখন ভরে গেল তখন মনটাও ভরে গেল। যাই হোক, তো এইটুকুই আর কি খারাপ হয়েছিল। আর তারপরে আরও একটা খারাপ হয়েছে, এই যে মেমারিতে তখন সেল চলছিল ঈদের সময়, তো সেখানেও কি মন হলো হঠাৎ করে ভাবলাম চলো একবার সেল থেকে ঘুরে আসি। তো এনার্জি তখন আর ছিল না, মানে মালঞ্চ পার্কটা পুরো টোটালটা ঘোরা হয়েছিল, আর বুঝতেই পারছো ওটা কত বড় একটা পার্ক। তারপর সেলের ভেতরে ঢুকে এতটা বিচ্ছিরি পরিমাণের গরম ছিল, সেখানে ঢুকে আরও এনার্জি লস হয়ে গেল। প্রথম কথা হচ্ছে বিরিয়ানিটা না পাওয়ায় মাথাটা একটু মানে খারাপ হয়েছিল, একটু মন তো খারাপ হবেই। তারপর এখানে ঢুকে এই গরমে আরও খারাপ হচ্ছিলো। আর এখানে যা কিছু দেখছিলাম মনে হচ্ছিলো কোনটা নেবো কী কী নেবো না, আর এরকম একটা মনে হচ্ছিলো। তারপরে এই জুতোর দোকানটা দেখে না আমার বেশ পছন্দ হয়ে গেছিলো এই জুতোগুলো, 100 টাকা দামে ছিল। তো আমি এখান থেকে জুতোগুলো দেখছিলাম, বাট ও আমাকে একটাও নিতে দেয়নি। কিন্তু আমার এখানেও নিতে মন হয়েছিল এই জুতোটা পিঙ্ক কালারের, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই পিঙ্ক কালারের জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আর বেশ ভালোও ছিল।
একটুখানি তো 100 টাকায় আর কী হবে বলো। তারপরে আরও একটা আমি ট্রাই করছিলাম, তো ও আমাকে কিছুতেই নিতে দিল না। তারপরে আমি বিরিয়ানিও খেতে পেলাম না, একটা জুতোও পেলাম না, সেলে গরমে ঘোরাও হলো। মানে টোটালি কি বলবো, পার্কে যতক্ষণ ছিলাম ততক্ষণ দারুণ কেটেছে। তারপর পার্ক থেকে বেরোনোর পর একদম বাজে কেটেছে, যেটা আমি তোমাদেরকে ওই ভ্লগে শেয়ার করিনি, সেটা আমি এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করলাম আর বললাম কি কি হয়েছিল। তারপর শেষমেশ কি বলবো, একটা চক্কর দিয়ে ভাবছিলাম যে এসেছি যখন একটা চক্কর দেওয়াই যাক, যে সেলটা কীরকম কী হয়েছে। আর এখানে দেখো 160 টাকায় এই গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছিলো, মানে আমাকে তো জুতোটা কিনেই দিল না, তারপর নিজের জন্য দেখছিল। তো আমি মানে জোর করে একটা মানে ভিডিওটা করছিলাম, ভাবছিলাম শেয়ার করবো কি করবো না আমি জানি না, ভিডিওটা করতে হয় করে রেখেছিলাম। তারপরে আমার চোখ মুখের এখানে অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কী পরিমাণে এখানে এনার্জি লস নিয়ে ঘুরছিলাম। আর সেলের ভেতর দেখে মনে হচ্ছে না যে এরা চারিদিকটা বেশ আলো জ্বলছে, কিন্তু এখানে এত পরিমাণে গরম ছিল। আর এখানে আমার ভিডিওটা দেখে মনে হচ্ছে যে এখান থেকে আমি চাইলে অনেক কিছু নিতে পারতাম তখন, বাট তখন আমার পুরো চোখ ধাঁধা হয়ে গেছিলো। কি বলবো, এরকম এত একটা বাজে দিন গেছে, মানে বাজে পুরো দিনটা নয়, ওই কিছু সময়টা বাজে গেছে, দুপুরের পরটা বাজে গেছিলো আমার, ঈদের দিনের কথা বলছি। তো তারপরে এখানে দারুণ দারুণ ফুলের ফুলদানি ছিল, ফুল ছিল, অনেক কিছু ছিল। এখন আমি ভিডিওতে দেখছি, তখন আমার চোখে কেন পড়েনি। তারপর তো আমরা অনেক দোকানেও ঘুরেছি, কিন্তু তেমন কিছুই নিইনি। এখানে দেখতে পাচ্ছ বেডশিট রয়েছে 250-তে, অনেক সুন্দর সুন্দর রয়েছে। তো নেওয়া তো কিছু হয়নি তেমন, ঘোরাঘুরি হয়েছে। শেষমেশ এখানে এই টি শার্টের দোকানে ও টি শার্ট দেখছিলো, এখান থেকে দুটো টি শার্ট নেওয়া হয়েছিল। তো ও নিজের জন্য তো নিল, বাট আমাকে ওই জুতোটা নিতে দিল না। আজও আমার ওই পিঙ্ক জুতোটার প্রতি মনটা পড়েই আছে, পড়েই আছে, পড়েই আছে। আর বিরিয়ানির প্রতিও মন পড়ে আছে, মানে সেই ঈদ থেকে আমার বিরিয়ানির প্রতি মন পড়ে আছে। এখনও পর্যন্ত আমি বিরিয়ানি খাইনি, তো কবে খাওয়া হবে আমি জানি না, দেখা যাক। খুব শিগগিরই বিরিয়ানি আমাকে খেতে হবে, নাহলে আমার মানে আমি অতটা বিরিয়ানি লাভার নই, বাট কিছু একটা ভাবলে সেটা না পেলে একটা হয় না, তো সেরকমই একটা ব্যাপার হচ্ছিলো। তারপর শেষমেশ ওখান থেকে বাড়ি আসার সময় আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিলো, আর এই ভিডিওটা দেখে লিটারেলি আমার মনে হচ্ছে আমার ফোনটা হাত থেকে পড়ে যায়নি, আর নাহলে আমি কেন পড়ে যাইনি, মানে ভিডিওটা দেখে এরকম একটা আমার ফিল হচ্ছে এখন। তখন আমি কতটা কেয়ারলেসভাবে ভিডিও করেছিলাম আর এরকমভাবে ঘুমোতে ঘুমোতে বাড়ি যাচ্ছিলাম। তো যাই হোক, এইভাবেই এইটুকুই খারাপ কেটেছিল, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো টাটা।